যা প্রচণ্ড গরম পড়েছে, সকালবেলায় কোথাও বেরোনো হচ্ছে না। সকালবেলা তো ছটা বাজলেই ছটা থেকেই রোদ উঠে যাচ্ছে, প্রচুর গরম, প্রচুর রোদের তাপ, সে কারণে কোথাও বেরোতে পারছি না সকালবেলায়। ওই জন্য আজকে বেরিয়ে পড়লাম বিকেলবেলায়। এখন বাজে চারটে আর আমি চলে এসেছি এখন চাকদহ স্টেশনে। চাকদহ স্টেশন থেকে আজকে আমার যাত্রা শুরু হচ্ছে। তা কোথায় যাচ্ছি, সেখানে কেন যাচ্ছি, কি দেখব, এই সব কিছু থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকুন। তার আগে আমি শুভ, আপনারা দেখছেন আমার এবং আপনাদের সকলের চ্যানেল entertain Bangla. সকল বন্ধুদের জানাই স্বাগত, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের যাত্রা, আজকের ভিডিও। চলে এসেছি এখন রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনের এখন এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি আর সামনেই হচ্ছে ওভারব্রিজ। এই হচ্ছে রানাঘাট জংশন স্টেশন। আর এই যে ওভারব্রিজটা, এই ওভারব্রিজ ধরে আমি এখন চলে যাব একদম ওই সাইডে। এই রানাঘাট স্টেশনে ফুট ওভার ব্রিজ আছে মোট তিনটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, এইদিকে একটা, আর এই সাইডে রয়েছে একটা, এই যে এইটা। আর এইটা হচ্ছে এক নম্বর দিয়ে মাঝখানে রয়েছে এই ব্রিজটা। এই ব্রিজটা দিয়ে, এই ব্রিজটাই কিন্তু একমাত্র সোজা একদম বাইরের দিকে নেমে যায়। তো এখন আমি এই ব্রিজটা দিয়েই সোজা বাইরে চলে যাব। এখন আমি যাচ্ছি অটো স্ট্যান্ডে, যেখান থেকে ঘোলায় যাওয়ার অটোগুলো ছাড়ে সেই অটো স্ট্যান্ডে আমি যাব এখন। সেইখান থেকে এখন অটো ধরবো।
এখান থেকে নেমে এবারে এই বাঁ দিকে যাব। সামনে হচ্ছে এখানে টিকিট কাউন্টার, দেখুন এই টিকিট কাউন্টারের পাশ দিয়েই এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে। সামনে একটু এগিয়ে গেলেই অটো স্ট্যান্ড। এই যে দেখুন এইখান থেকে এই অটো, তারপরে এই ম্যাজিক এগুলো ছাড়ে। এই যে লেখা আছে ওপরে দেখুন ঘোলা। চলে এসেছি গাংনাপুর ghola Maheshwar Dham. তো আমি এখন সেই সামনেই দাঁড়িয়ে আছি। তো চলুন আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো এই অপূর্ব সুন্দর মন্দিরটা। মন্দিরে ঢোকার আগেই এখানে দেখুন একটা পোস্টার দেওয়া আছে, বাবা মহেশ্বর ধাম।
ঠিকানা হচ্ছে গ্রাম ও পোস্ট ঘোলা, থানা গাংনাপুর, ব্লক রানাঘাট, জেলা নদিয়া।
আর এই হচ্ছে সামনে মন্দিরটা, জাস্ট অসাধারণ।
বাবা মহেশ্বরের এই মন্দিরটা কিন্তু এক কথায় অপূর্ব সুন্দর। মন্দিরের গঠনশৈলী কিন্তু অসাধারণ। মন্দিরের উচ্চতা প্রায় পাঁচতলা বাড়ির সমান। মন্দিরের সামনেই রয়েছে বিশাল বড় খোলা মাঠ। স্থানীয় বাসিন্দাদের থেকে জানতে পারলাম এই মন্দিরের গর্ভগৃহে যে দেবতা বিরাজ করছেন তিনি হচ্ছেন স্বপ্নে পাওয়া। বাবা মহেশ্বরের স্বপ্নাদেশেই গড়ে উঠেছে এই মন্দির। মন্দিরটা কিন্তু বেশ উঁচু। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে গেলে সিঁড়ি দিয়ে ওপরে উঠে তবেই প্রবেশ করতে পারবেন। তবে মন্দিরের মূল যে গর্ভগৃহ সেটা হচ্ছে পাতালে, অর্থাৎ এই যে মন্দিরটা দেখছেন এই মন্দিরের ঠিক নিচেই, যেখানে স্বপ্নে পাওয়া বাবা মহেশ্বর বিরাজ করছেন। মন্দিরের একদম ওপরের দিকে দেখুন একটি পদ্ম ফুলের মতন করা আছে, তার উপরে ঘট রয়েছে, আর একদম ওপরে রয়েছে বিশাল বড় এক ত্রিশূল, তার ওপরে রয়েছে একটি পতাকা দণ্ড। মন্দিরের কিন্তু এখনও অনেক কাজই বাকি রয়েছে। সামনেই দেখছেন এই যে গোল মতন যে জায়গাটা রয়েছে, এইখানটায় কিন্তু জল থাকবে, যেখানে পা ধুয়ে ভক্তরা তবেই এই সিঁড়ি দিয়ে উঠে গিয়ে গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন। মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে কল্পতরু শ্রীফল বৃক্ষ, শ্রীফল অর্থাৎ বেলগাছ। আর এই বেলগাছের তলায় দেখুন নন্দী মহারাজের দুইটি মূর্তি রয়েছে। মূর্তি দুটো পাথরের তৈরি, আর দুজনেই কিন্তু একদম বাবা মহেশ্বরের গর্ভগৃহের দিকে তাকিয়ে বসে রয়েছে। আর এই মাঝখানে বেলগাছ, বেলগাছের তলায় রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি অপূর্ব সুন্দর চিত্রপট। আর এই হচ্ছে সেই কল্পতরু বেলগাছ।
তো চলুন এবারে মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরে প্রবেশ করতে গেলেই আপনাদের আগেই বললাম যে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, আর দুদিকে দুইটি সিঁড়ি রয়েছে। আর এই সিঁড়িতেও দেখুন এখনও অনেক কাজ বাকি রয়েছে। এই সিঁড়িতে কিন্তু পুরো পাথর বসানো হবে। আর এই যে গোল গোল যে জায়গাগুলো দেখছেন ফাঁকা, এখানেগুলো কিন্তু লাইট হবে, লাইট বসবে। তো আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেছি। আর দুটো সিঁড়ি বলছিলাম, এই যে দেখুন এদিক দিয়েও একটা সিঁড়ি উঠে এসছে আর ওদিক দিয়ে একটা সিঁড়ি উঠে এসছে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে এসে এখানেও কিন্তু একটা দাঁড়ানোর জায়গা রয়েছে। আর তারপরে আবারও সাতটা মতন সিঁড়ি রয়েছে। এই সাতটা সিঁড়ির ধাপ পেরিয়ে গিয়ে তারপরেই মন্দিরের গর্ভগৃহ। প্রবেশ করলাম মন্দিরের গর্ভগৃহে। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে সামনেই দেখুন অপূর্ব সুন্দর দুটো মহাদেবের ছবি রয়েছে এখানে। আর এখানে আপনারা একটা জিনিস দর্শন করতে পারবেন, এটা কিন্তু এই দু হাজার পঁচিশ সাল থেকেই শুরু হয়েছে, আগে কিন্তু এই মন্দিরে ছিল না। এখানে আপনারা আসলে দর্শন করতে পারবেন একশো আট মহাতীর্থ ও পুণ্যধামের পবিত্র ধুলি এবং জল। এখানে দেখুন সযত্নে সেই ধুলি এবং জল সাজানো রয়েছে। দু হাজার এক সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ চব্বিশ বছর সময়কাল ধরে মহাপাগলের ইচ্ছায় ও আদেশে বিভিন্ন তীর্থধাম দর্শন সূত্রে এবং অন্যান্য কিছু মাধ্যমের সাহায্যে একশো আট মহাতীর্থ ও পুণ্যধামের পবিত্র ধুলি শান্তির জল যথানিয়মে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের বুধবার মহাশিবরাত্রির পুণ্য লগ্নে এই মহেশ্বর ধামে স্থাপন করা হয়েছে। আর প্রতিটা কৌটোর গায়ে সেসব মহাতীর্থ ও পূর্ণধামের নাম কিন্তু লেখা রয়েছে। মন্দিরের ভেতরেও কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে, লাইটের কাজ, রঙের কাজ। সম্পূর্ণ মন্দিরটা তৈরি হলে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে দেখতে। আর এই মন্দিরের গর্ভগৃহে এখন আপনারা যেটা দর্শন করছেন এটি হচ্ছে মহাশক্তি মহেশ্বর সিংহাসন। সিংহাসনে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। মহাদেবের এখানে অপূর্ব সুন্দর এই বিগ্রহটি রাখা রয়েছে। আর এই বিগ্রহের পেছন দিকেও দেখুন মহাদেবের একটি চিত্রপট রয়েছে, আর দুপাশেও দুটো চিত্রপট রয়েছে। আর মহাদেবের এই বিগ্রহটা কিন্তু সত্যি অপূর্ব। এই মন্দিরে দেবাদিদেব মহাদেবকে পুজো দিতে গেলে কিন্তু কিছু বিধিনিষেধ আছে। সিঁদুর, তুলসী পাতা, গাঁজা, ভাং, মদ, লাল চন্দন এবং লাল ফুল, এইগুলো কিন্তু একেবারেই নিষিদ্ধ। এই সকল জিনিসগুলো কিন্তু পুজোয় ব্যবহার করা যাবে না।
বন্ধুরা, এই মন্দিরের একটা বিশেষ আকর্ষণ আছে। এখানে যে জিনিসটা আপনারা দর্শন করতে পারবেন, এই জিনিসটা কিন্তু আপনারা আর কোনো মন্দিরে দেখতে পাবেন না। আমি আপাতত এখনও পর্যন্ত কোনো মন্দিরে এই রকম জিনিস দেখতে পাইনি। তো চলুন সে জিনিসটা কি আপনাদের দেখাই, আমিও দেখি।
মন্দিরের গর্ভগৃহের ঠিক মাঝখানে মহাশক্তি মহেশ্বরের সিংহাসনের ঠিক সামনেই আপনারা দর্শন পেয়ে যাবেন এই একশো এক আশ্চর্য চক্র শিবলিঙ্গের। এই একশো এক আশ্চর্য চক্র শিবলিঙ্গের দর্শন কিন্তু আপনারা একমাত্র এইভাবে এই মন্দিরে আসলেই পাবেন। অন্যান্য আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে আমি দেখেছি একশো আট বা একশো এক শিবলিঙ্গ রয়েছে, কিন্তু সেগুলো পাশাপাশি সাজানো বা গোল করে সাজানো রয়েছে, কিন্তু এইভাবে এই আকৃতিতে কিন্তু আপনারা আর কোথাও দেখতে পাবেন না। আমি এখনও পর্যন্ত দেখতে পাইনি, আমি কিন্তু প্রথম এই জিনিসটা এখানেই দেখছি। অপূর্ব সুন্দর দেখতে লাগছে। একশো এক আশ্চর্য চক্র শিবলিঙ্গ, একশো একটি শিবলিঙ্গ পুরো নিচের থেকে ওপর অবধি সুন্দর করে সাজানো রয়েছে। আর এই যে সাজানো হয়েছে এটাও কিন্তু একটা শিবলিঙ্গের আকৃতিতেই সাজানো হয়েছে। এই মন্দিরে দেবাদিদেব মহাদেবের নিত্য পুজো হয়। এছাড়াও প্রতি সোমবারে বিশেষ পুজো হয় এবং প্রতি চতুর্দশী তিথিতে বিশেষ পুজো হয়। তাছাড়া শ্রাবণ মাস, চৈত্র মাস, নীল পুজো এই সকল তিথিগুলোতে বিশেষ বিশেষ পুজো হয়। এছাড়াও এখানে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানও হয়, যেমন বিবাহ, নবদম্পতির আশীর্বাদ, অন্নপ্রাশন, গাড়ি পুজো, মানদের কোনো পুজো, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, চুল দান, এরকম বিভিন্ন ধরনের কর্মকার্য এখানে কিন্তু হয়ে থাকে। এই মন্দিরে নিত্যদিনের পুজোর সময় হচ্ছে সকাল সাতটা তিরিশ মিনিট থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত। এছাড়া সোমবার এবং চতুর্দশী তিথিতে সকাল আটটার থেকে বেলা এগারোটা পর্যন্ত এই মন্দিরে পুজো হয়। এই মন্দিরে মহাভোগদান এবং বিভিন্ন ধরনের মাঙ্গলিক কাজের জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া এই দুইটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মন্দির দর্শন করে এবারে আমি নিচে চলে এসেছি। মন্দিরে ওঠার যে সিঁড়ি, সেই সিঁড়ির পাশ দিয়েই দেখুন মন্দিরের পিছন দিকে আসার জায়গা রয়েছে। আর ওপরে হচ্ছে এই মন্দির, আর নিচের এইখানে দেখুন এই যে জায়গাটা দেখছেন, এইখানে কিন্তু ভোগ রন্ধন হয়। কোনো অনুষ্ঠানের সময় এইখানেই ভোগ রন্ধন হয় এবং যতদূর সম্ভব এইখানে বসেই কিন্তু ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আর আপনাদের যে বলেছিলাম যে পাতালে গর্ভগৃহ রয়েছে, আর এইখান থেকে এই যে রাস্তাটা দেখছেন এইটি হচ্ছে পাতালে যাওয়ার রাস্তা। ঠিক মন্দিরের নিচেই কিন্তু এই পাতালের গর্ভগৃহ, যেটা হচ্ছে পাতাল গুহা গর্ভগৃহ। এই পাতাল গুহা গর্ভগৃহের যে প্রবেশদ্বার রয়েছে, সেই প্রবেশদ্বারের দুই সাইডে দেখুন এরকম দুটো মন্দিরের মতন করা রয়েছে।
এই ডান দিকেও একটা রয়েছে, বাঁ দিকেও একটা রয়েছে। আর এই মন্দিরগুলোও কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, এখনও তো অনেক কাজই বাকি রয়েছে। এই মন্দিরগুলো সম্পূর্ণ হলেও কিন্তু এই মন্দিরের গর্ভগৃহেও কোনো দেবতা বিরাজ করবেন। এই হচ্ছে পাতাল গুহা গর্ভগৃহের প্রবেশদ্বার, যেখানে স্বপ্নাদেশে পাওয়া দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন। তো চলুন এবারে পাতাল গুহা গর্ভগৃহে প্রবেশ করা যাক। এই পাতাল গুহা গর্ভগৃহের প্রবেশদ্বার কিন্তু অনেকটা নিচু, বাবার কাছে যেতে গেলে মাথা তো নত করতেই হবে। এই প্রবেশদ্বারটা কিন্তু উঁচু করা যেত, তবে আমার মনে হয় এটাই কারণ যে বাবার কাছে যেতে গেলে মাথা নত করতে হবে।
আর সামনেই এখানে রয়েছে বাবা Bholanath এর একটা অপূর্ব সুন্দর চিত্রপট, অপূর্ব লাগছে। আর এই যে এই দিক থেকেও সিঁড়ি নেমে গেছে নিচে, এখান থেকেও নামা যাবে আর এদিক থেকেও নামা যাবে। তো চলুন এইবারে ভেতরে যাওয়া যাক, পাতালে প্রবেশ করা যাক। ওপরে মন্দির, আর এই যে এদিক থেকেও নামার জায়গা আর এদিক থেকেও নামার জায়গা। নেমে এসে তারপরে আপনারা দর্শন করতে পারবেন এই দেবাদিদেব মহাদেব। বিশাল বড় একটা ত্রিশূল রয়েছে এখানে, আর এই যে কালো পাথরের শিবলিঙ্গ।
এইখানে কিন্তু চৈত্র মাসে বিশাল বড় করে গাজন উৎসব পালন করা হয়, আর প্রচুর ভক্তরা আসে সেই সময়। এছাড়াও নীল পুজো, শিবরাত্রি এইসব সময় তো আসেই। আর ভক্তরা কিন্তু স্বপ্নে পাওয়া এই বাবার টানেই কিন্তু এখানে বাবার মাথায় জল ঢালতে আসেন। শিবলিঙ্গের মাথায় দেখুন এখানে একটা সুন্দর বেলপাতা করা রয়েছে, আর নিচের দিকে রয়েছে একটা পদ্ম ফুলের মতন। শিবলিঙ্গের চারিদিক দিয়ে কিন্তু অনেকটা খোলা জায়গা রয়েছে, যাতে ভক্তরা বাবা Bholanath কে প্রদক্ষিণ করতে পারেন এবং ভালোভাবে সুষ্ঠুভাবে জল ঢালতে পারেন। সেই জন্য অনেকটা খোলা জায়গা করা রয়েছে কিন্তু এখানে। এই যে দেখুন নিচের দিকে কিন্তু একটি পদ্ম ফুলের মতন ডিজাইন করা রয়েছে। তারপরে এই যে গৌরীপট্ট রয়েছে, গৌরীপট্টও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
তো পাতালে দেবাদিদেব মহাদেবকে দর্শন করে আবার বেরোচ্ছি। এই বেরোনোর সময় কিন্তু এরকম মাথা নিচু করে খুব সাবধানে বেরোতে হবে।
এখন চলে এসেছি মন্দিরেরই পেছন দিকটা। এই যে পেছন দিয়ে মন্দিরটা দেখছি এখন। আর মন্দিরের পেছন দিকেই রয়েছে খোলা এই জমি। এখানে দেখুন, এই যে ধান চাষ হয়েছিল, সেই ধান কাটা হয়ে গেছে, সেই শুকনো ধানের গোড়াগুলো পড়ে রয়েছে। আর সামনে আরও বিভিন্ন ফুলের গাছ টাছ রয়েছে, চাষ হচ্ছে। ওই যে এদিকে গাঁদা ফুলের গাছ রয়েছে, এগুলো হচ্ছে গাঁদা ফুল। এদিকে আরও সবজি টবজি রয়েছে। এই যে গাঁদা ফুলের চাষ হয়েছে, একদম এই ফুলের জমির সামনে চলে এসেছি, কি দারুণ লাগছে। আর এই পাশটা হচ্ছে পাট শাক, এই যে এগুলো হচ্ছে পাট শাক, আর এখানটা রয়েছে গাঁদা ফুল। কি দারুণ লাগছে, সারা জমি জুড়ে একদম ফুল আর ফুল। এই রানাঘাটে কিন্তু আরও অনেকগুলো দর্শনীয় স্থান আছে। আমি রানাঘাটে এর আগেও অনেকগুলো দর্শনীয় স্থানের ভিডিও করেছি। যেমন এই যে দেখছেন আমার পেছনে ফুল, চাপড়া ফ্লাওয়ার ভ্যালি, সেখানেও ভিডিও করেছি, অসাধারণ সুন্দর। ওখানে যেতে গেলে শীতকালে যেতে হবে। তারপরে এছাড়াও রানাঘাটে আরও দর্শনীয় স্থান আছে, যেমন নিস্তারিণী কালী মন্দির, তারপরে হচ্ছে কুপার্স ক্যাম্প করুণাময়ী কালী মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির, বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রম, নিত্যানন্দ মহাপ্রভুর আশ্রম, এইরকম অনেক দর্শনীয় স্থান আছে এই রানাঘাটে। তো আমি সেই সকল দর্শনীয় স্থানগুলোর ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ঘোলার এই Maheshwar ধাম শিব মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।